আসসালামু আলাইকুম, MH Power থেকে আমি ইঞ্জিনিয়ার মিরাজ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো সোলার hybrid inverter এবং solar PCU inverter, power conditioning unit. PCU inverter হলো পাওয়ার কন্ডিশনিং ইউনিট, এটি হলো pcu inverter, যেটি আইপিএস এর মতো দেখতে। হ্যাঁ, সোলার যে পিসিইউ ইনভার্টারগুলো ওগুলো তো সাধারণত আইপিএস এর মতো হয়ে থাকে। আমার কাছে যেটি আছে সেটি হলো লুমিনাসের একটি ইনভার্টার এবং হাইব্রিড সিস্টেমের যে ইনভার্টার সেটি হলো গ্রোওয়াট ইনভার্টার। তো পিসিইউ ইনভার্টারগুলো আগের যে অফগ্রিড ইনভার্টারগুলো ছিল সেটির একটু আপগ্রেড ভার্সন। তো এই ইনভার্টারগুলোর মধ্যে আপনার চার্জ কন্ট্রোলার বিল্ট ইন থাকে। হ্যাঁ, আমাদের আজকে আসলে আলোচনার বিষয় হবে যে আমি আসলে কোনটি ব্যবহার করব, কি সোলার pcu inverter ব্যবহার করব না সোলার hybrid inverter ব্যবহার করব। আসলে এটা হলো অবস্থা, পরিবেশ এবং আপনার বাজেটের উপর নির্ভর করবে আর কি, যে আমি কোন ধরনের ইনভার্টারটা ব্যবহার করব। তো ইনভার্টারগুলোর মধ্যে সাধারণত আপনার হলো pcu ইনভার্টারগুলোতে আপনার কন্ট্রোলার বিল্ট ইন থাকে। আগের যেগুলো অফগ্রিড ইনভার্টার ছিল সেগুলো কিন্তু আলাদা ইনভার্টার এবং আমরা আলাদা চার্জ কন্ট্রোলার মাধ্যমে ব্যাটারিটা চার্জ করতাম। আর এখন কিন্তু সেই চার্জ কন্ট্রোলার আপনার এই ইনভার্টারগুলোর সাথে বিল্ট ইন থাকে। তো সাধারণত pcu ইনভার্টারগুলোতে আপনার পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলারটাই বেশি ব্যবহার হয়। কিছু কিছু ক্ষেত্রে আপনার এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার হচ্ছে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার হলো পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলারগুলো ব্যবহার হচ্ছে। এবং এগুলো সাধারণত হলো 12 ভোল্ট, 24 ভোল্ট। 12 ভোল্ট মানে হলো আপনার এখানে 12 ভোল্ট প্যানেলই দিতে হবে। 12 ভোল্টের প্যানেল বলতে হলো আমাদের যেগুলো ভিওসি 18 থেকে 22 যে প্যানেলগুলো, যেমন আপনার 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াটের যে প্যানেলগুলো, অথবা 80 ওয়াট যে প্যানেলগুলো বা 130 ওয়াটের যে প্যানেলগুলো, মানে ছোট আকারের যে প্যানেলগুলো, সে প্যানেলগুলো কিন্তু আমরা এই পিসিইউ সিস্টেমে ব্যবহার করে থাকি। তো এই pcu সিস্টেমে হলো আপনার যখন আমি প্যানেল থেকে পাওয়ারটা পাবো এবং গ্রিডের সাথেও এটা কানেকশন থাকবে, মানে গ্রিড থেকেও ব্যাটারিকে সে চার্জ করবে, সোলার থেকেও সে চার্জ করবে। তো এখানে হলো চার্জটা সাধারণত হলো আপনার ব্যাটারি চার্জ করার পরে ব্যাটারি থেকেও কিন্তু আপনার লোডে ব্যবহার হতে থাকে। অনেক ক্ষেত্রে, অনেক ইনভার্টারের ক্ষেত্রে আমি সেটা দেখেছি, অনেক মাইক্রোটেক ইনভার্টার, বিভিন্ন ধরনের ইনভার্টারগুলোর ক্ষেত্রে দেখেছি যে আপনার প্যানেল থেকে সে ব্যাটারিকে চার্জ করছে, আবার ব্যাটারি থেকে আপনার লোড ব্যবহার হচ্ছে, আবার ইলেকট্রিসিটি চলে গেলে সে ঠিক আছে ব্যাটারি থেকে ব্যাকআপ দিচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু কি আপনার গ্রিডের পাওয়ারটাও কিন্তু ব্যবহার হচ্ছে, মানে আপনার কিছুটা হলেও বিদ্যুৎ বিল উঠবে pcu সিস্টেমে। যদি আপনি সোলার সিস্টেম করেন বা সোলার সিস্টেমের ব্যবস্থা করেন, সেক্ষেত্রে আপনি কিছুটা হলেও বিদ্যুৎ বিল বা ইলেকট্রিসিটি বিল আপনার উঠবে।
কারণ সে হলো ব্যাটারি, আবার সেক্ষেত্রে হলো ব্যাটারি কিন্তু চার্জিং ডিসচার্জিং হচ্ছে, মানে ব্যাটারি লাইফ টাইমও কিন্তু কমছে, মানে ব্যাটারিটা কন্টিনিউ সে ইউজ করে। আর হাইব্রিড সিস্টেম আপনার আরেকটা ব্যাপার হলো আপনার PCU সিস্টেমটা আপনি তখনই ব্যবহার করবেন যেমন 1000 ওয়াটের ক্ষেত্রে, হ্যাঁ ম্যাক্সিমাম 1000 ওয়াটের ক্ষেত্রে আপনার PCU inverter ব্যবহার করা উত্তম। 800 ওয়াট, যেমন আপনার বাসার লোড খুবই কম, 4-5টা ফ্যান চালাবেন আর কয়েকটা লাইট জ্বালাবেন, সেক্ষেত্রে আপনার 600, 800, 1000 ওয়াটের যে ইনভার্টারগুলো, PCU ইনভার্টারগুলো, সেগুলো ব্যবহার করতে পারেন। 1000 ওয়াটের বেশি চলে গেলে অবশ্যই PCU inverter ব্যবহার না করাই ভালো হবে। সেখানে হাইব্রিড সিস্টেম, কারণ হাইব্রিড সিস্টেম ভালো মানের হাইব্রিড সিস্টেম ইনভার্টারগুলো তৈরি হয় বা ভালো ব্র্যান্ডের ইনভার্টারগুলো করে থাকে সাধারণত হলো 1500 ওয়াট থেকে, মানে 1.5 কিলোওয়াট থেকে আপনার 2.5 আছে, 3.5 আছে, 3 কিলোওয়াট আছে, 5 কিলোওয়াট আছে, 6 কিলোওয়াট আছে, 10 কিলোওয়াট আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের আপনার হাইব্রিড ইনভার্টারগুলো আছে। হাইব্রিড ইনভার্টারগুলো সাধারণত হলো আপনার অন গ্রিড এবং হলো অফ গ্রিড। এই যে PCU inverter যেটা offgrid inverte এবং আমরা যে অন গ্রিড ইনভার্টার ব্যবহার করি, সে অন গ্রিড এবং অফ গ্রিড ইনভার্টারের সমন্বয়ে একটি ইনভার্টার আপনার হলো hybrid inverter. হাইব্রিড ইনভার্টারের মধ্যে আবার দুইটা ভাগ আছে, যেমন হলো অন গ্রিড হাইব্রিড, আরেকটা হলো অফ গ্রিড হাইব্রিড। তো আমরা সাধারণত সচরাচর বাংলাদেশে যেগুলো ব্যবহার করি অতিরিক্ত বা সকল প্রজেক্টে 95% প্রজেক্টে ব্যবহার করা হয় হলো অফ গ্রিড হাইব্রিড, কারণ এটার মূল্য মোটামুটি কম। আর অন গ্রিড হাইব্রিডের প্রাইসটা একটু বেশি। অন গ্রিড হাইব্রিডটা হলো আপনার সোলার প্যানেল থেকে যে পাওয়ারটা আপনি পাচ্ছেন, সে পাওয়ারটা দিয়ে তো আপনার লোড, সম্পূর্ণ লোডগুলো চালাচ্ছে এবং হলো আপনার ব্যাটারিকেও সে চার্জ করছে, এবং অতিরিক্তটা আপনার নেট মিটারিং সিস্টেম যদি থাকে আপনার গ্রিডে চলে যাবে। হ্যাঁ, মানে আপনার হলো জাতীয় গ্রিডে চলে গেলে আপনার পরবর্তীতে রাতে যখন আবার ব্যবহার করবেন ওখান থেকে মাইনাস হবে। আপনার যা জমা হলো ফান্ডে, ফান্ড বলতে হলো সরকারি ফান্ডে অথবা জাতীয় গ্রিডে যা জমা হলো তা আবার রাতে ব্যবহার করতে পারবেন। এইভাবে প্লাস মাইনাস করে মাস শেষে যে বিলটা আসবে, সমন্বয় করে একটা বিল আসবে, সেটা কম বেশ যা হতে পারে। মানে এটার সুবিধাটা হলো আপনি উৎপাদন যা করছেন সোলার থেকে এবং আপনি লোড ব্যবহার করে অতিরিক্ত যদি বেঁচে যায়, যেমন একটি আপনি অফ গ্রিড হাইব্রিড 10 কিলোওয়াটের একটি off grid hybrid on grid hybrid system ব্যবহার করলেন, 10 কিলোওয়াট থেকে আপনি পাচ্ছেন কথার কথা যে 8 কিলোওয়াট, আপনার লোড আছে 5 কিলোওয়াট, বাকি 3 কিলোওয়াট আপনার অটোমেটিক গ্রিডে চলে যাবে। রাতে যখন আবার লোড ব্যবহার করবেন, রাতের লোড সাধারণত মানুষের একটু কম হয়ে থাকে, তো রাতে আবার 4 কিলোওয়াট যদি আপনি ব্যবহার করেন, ওই 3 কিলোওয়াট তো আপনার গ্রিডে জমা আছেই, 3 কিলোওয়াট ওখান থেকে পাচ্ছে, আর 1 কিলোওয়াটের আপনার বিল দিতে হবে। এছাড়া ইলেকট্রিসিটি যদি বা লোডশেডিং চলে যায়, লোডশেডিং যদি হয়, ইলেকট্রিসিটি যদি চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আইপিএস এর মতো আপনি ব্যাটারি থেকে ব্যাকআপ পাচ্ছেন। এটি হলো অন গ্রিড হাইব্রিড সিস্টেম। আর অফ গ্রিড হাইব্রিড সিস্টেম যেটা আমরা কন্টিনিউ, এই যে যেমন এটা হলো অফ গ্রিড হাইব্রিড সিস্টেম, যেটা আমরা রেগুলার সকল প্রজেক্টে আমরা ব্যবহার করে থাকি। এটা আপনার গ্রিড লাইন যদি নাও থাকে, এর সাথে কোনো সম্পর্ক নেই, এর কাজ করবে। সোলার প্যানেল থেকে যা উৎপাদন হবে সে ব্যাটারিকে ফুল চার্জ করে ওখানে কাট করে দিবে এবং আপনার যা লোড ব্যবহার হবে তার সম্পূর্ণ ব্যবহার হবে হলো আপনার সোলার প্যানেল থেকে যা উৎপাদন হয় তা ব্যবহার করতে হবে। তবে অবশ্যই সোলার থেকে যা উৎপাদন হয় লোড তার থেকে কম থাকতে হবে, অন্তত 20% কম রাখা ভালো। আর এটি হলো আবার গ্রিডে কিন্তু যাবে না, হ্যাঁ গ্রিডে যাবে না। এই ইনভার্টারগুলোর সাথে যদি গ্রিড কানেকশন করেন তাহলে সুবিধা হবে কি, যেমন আবহাওয়া খুব খারাপ, আপনি একটি 5 কিলোওয়াট থেকে আপনি আউটপুট পাচ্ছেন হলো 3 কিলোওয়াট, যে বৃষ্টি হচ্ছে বা আবহাওয়া খুবই খারাপ, আপনি 3 কিলোওয়াট পাচ্ছেন, কিন্তু আপনার লোড আছে 4 কিলোওয়াট বা 4.5 কিলোওয়াট, সেক্ষেত্রে 1.5 কিলোওয়াট সে গ্রিড থেকে আনবে। মাস শেষে আপনি কিন্তু 1.5 কিলোওয়াটের বিল দিবেন, কারণ 3 কিলোওয়াট আপনি পাচ্ছেন সোলার থেকে, বাকি 1.5 কিলোওয়াট পাচ্ছেন গ্রিড থেকে, গ্রিডের বিলটা দিবেন। আর যদি গ্রিড লাইন না থাকে তাহলে অবশ্যই আপনার লোড উৎপাদনের তুলনায় কম থাকতে হবে। এক্ষেত্রে যদি যেমন সন্ধ্যার পরে বা রাতে যদি ইলেকট্রিসিটি চলে যায়, সেক্ষেত্রে সে অটোমেটিক সে দিনে যা চার্জ করে রেখেছে সে ব্যাটারি থেকে আপনাকে ব্যাকআপ দিবে। আবার যখন ইলেকট্রিসিটি আসবে তখন সে আবার ব্যাটারিটাকে চার্জ করবে। মানে সে হলো অন গ্রিড এবং অফ গ্রিড দুটো মিলেই কাজ করছে। তাই আমি বলবো যারা 1000 ওয়াটের মধ্যে কাজ করেন, সিস্টেমে সোলার সিস্টেম করতে চাচ্ছেন, তারা PCU সিস্টেম ব্যবহার করেন, কারণ 1000 ওয়াটের মধ্যে যে হাইব্রিড সিস্টেমগুলো আছে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু প্রতিষ্ঠানের ওগুলো ভালো হবে না, সেক্ষেত্রে পিসিইউটাই ভালো। আর যারা 1.5 কিলোওয়াট বা 1200 ওয়াটের উপরে, মানে 1000 ওয়াটের উপরে লোড আছে, তারা হাইব্রিড সিস্টেম ব্যবহার করেন। যাদের অনেক বড় বাজেট, বিশেষ করে 6 কিলোওয়াট, 7 কিলোওয়াট, 8 কিলোওয়াট, সেক্ষেত্রে হলো অনগ্রিড হাইব্রিডগুলো ব্যবহার করেন, কারণ অনগ্রিড হাইব্রিডগুলো সাধারণত আমাদের দেশে যেগুলো আসছে বা কিছু ব্যবহার হচ্ছে ওগুলো কিন্তু 10 কিলোওয়াট থেকে শুরু, হ্যাঁ, তার মধ্যে গ্রোওয়াটেরও আছে, ওগুলোর প্রাইস অনেক বেশি, আপনার এগুলোর প্রায় 2 থেকে 3 গুণ প্রাইস, মানে এই ইনভার্টারগুলো থেকে প্রায় 2 থেকে 3 গুণ প্রাইস। বাজেটের অনেক ব্যাপার আছে। তো আসলে ওই অনগ্রিড হাইব্রিডটা লাগে না, বাংলাদেশে নেট মিটারিং ওইভাবে এখনও ভালোভাবে চালু হয়নি বা ওরকম সুবিধা সবাইকে গ্রাহক পর্যায়ে দেয়নি। আপনার বড় বড় প্রজেক্ট ছাড়া হয় না, আসলে বড় বড় প্রজেক্ট করা লাগে, 20 কিলোওয়াট থেকে শুরু করে 100 বা 1 মেগা, বড় বড় প্রজেক্ট করলে আপনি নেট মিটারিংয়ের ভালো সুবিধাগুলো পাবেন। তো বাসাবাড়িতে নিজে ব্যবহারের জন্য, নিজের সুবিধার জন্য আপনারা হাইব্রিড সিস্টেম ব্যবহার করা সর্বোত্তম। আর যদি আপনার ওয়াট কম থাকে সেক্ষেত্রে হলো PCU সিস্টেম ব্যবহার করতে পারেন। আর এই ইনভার্টারগুলোর সাথে অবশ্যই ব্যাটারিগুলো টিউবলার ব্যাটারিগুলো ব্যবহার করবেন অথবা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিগুলো ব্যবহার করবেন। টিউবলার ব্যাটারি দুই ধরন, ফ্ল্যাট টিউবলার আরেকটি হলো টল টিউবলার। টল টিউবলারের প্রাইসটা অনেক বেশি, আপনি অন্তত ফ্ল্যাট টিউবলার ব্যাটারি ব্যবহার করতে ইউজ করবেন। অনেকে এগুলোর সাথে আপনার হলো অটোর ব্যাটারি বা বিভিন্ন ধরনের আজবাজে ব্যাটারি বা ড্রাইসের যে ব্যাটারিগুলো পাওয়া যায় সেগুলো আমরা ব্যবহার করি, অটো রিক্সার ব্যাটারিগুলো ব্যবহার করি। ওগুলো না করা সর্বোত্তম উচিত না। হ্যাঁ, ওখানের মধ্যে আপনার হয় সোলার ব্যাটারি ব্যবহার করেন, না হয় টিউবলার যে ব্যাটারিগুলো আছে সেগুলো ব্যবহার করেন, লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার সিস্টেমটা ভালো কাজ করবে এবং এর সার্ভিস বা এর সুবিধা বহু বছর পাবেন। তো ইনশাল্লাহ আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের সাথে সবসময় থাকবেন। ধন্যবাদ।